রসুল সম্পর্কে ইমাম বুখারী লেখেন, ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মাদুম ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। ও পয়গম্বর, আপনি গরিবের বোঝা বহন করেন, হকের পর অটুট থাকেন, ন্যায়ের পক্ষে থাকেন, গরিবের পক্ষে থাকেন, আপনার মতো মানুষকে আল্লাহ বেইজ্জতি করবে না। দুঃখজনক হলেও সত্য। এখন আমরা যারা ওলামায়ে কেরাম আছি, আমরা মনে করি মানুষের উপকার করা মনে হয় শুধুমাত্র রাজনীতিবিদদের কাজ, মানুষের উপকার করা মনে হয় সমাজের লিডারদের কাজ। মানুষের উপকার করা এক নম্বরে ওলামায়ে কেরামের কাজ। ওই কাজ আমরা না করতে করতে এখন আল্লাহ অন্য কান্দের মধ্যে দিয়ে দিস. কিন্তু একটা কাম আলেমরা করে, এটা না বললেই নয়। ধরেন আমাদের আজকের প্রধান অতিথি আসছে, উনি হয়তোবা কইব যে আমি মাদ্রাসা একটা দান করে গেলাম, রাস্তা না থাকলে কইব আমি যদি কোনোদিন ক্ষমতা আসি তো একটা রাস্তা করে দেবনি, আপনাদের একটা উপকার করুন। এই উপকারটা ক্ষণস্থায়ী, এটারও একটা লাভ, এটারও একটা লাভ। আর যদি কোনো মোমেন গুনাহগার হয়ে যায়, ও জাহান্নামের পথে চলে, ওই লোকটাকে বুঝাইয়া নেককার বানায়া আল্লাহওয়ালা বানায়া যদি জান্নাতের পথ দেখানো যায়, এর চাইতে দামি উপকার আর কিচ্ছু হয় না। ওই কাজটা ওলামায়ে কেরামের জেনারেশন ছাড়া আর কেউ করতে পারে না। এজন্য পয়গাম্বর বলে যায়, ওল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়ার মধ্যে আলেমদেরকে আমি আমার নবীর প্রতিনিধি ঘোষণা করলাম। আমি যখন না থাকবো আলেমদের কাছে যাইবা, ওরা তোদেরকে বুঝাইয়া ইসলামী পথে আনবে। কিয়ামতের ময়দানে আমার উম্মত বাড়বে, আর আমি সেই দিন উম্মত নিয়ে আল্লাহর কাছে গর্ব করব। এই জন্য এক আজীব হাদিস আপনাদেরকে শোনাই। কিয়ামতের ময়দান যখন হবে তো জান্নাতি উম্মতরা সব দাঁড়াইবো, একে সারা পৃথিবীর সারা পৃথিবীর নবীদের উম্মত জান্নাতি হবে এক ভাগ, আর আমাদের নবীর একা জান্নাতি উম্মতের সংখ্যা হবে দুই ভাগ। রসুল বলেন ওই দিন উম্মত নিয়ে রবের কাছে আমি গর্ব করব। রসুল চলে গেলেন, উম্মতের সংখ্যা মাত্র কত? সোয়া লাখ নাকি বলেন? আর এখন কত? পৌনে দুইশো, দুইশো কোটির উপরে মুসলমান। তাহলে বোঝা গেল কেউ না কেউ ইসলাম বুঝায়। নান্দেশ্বরীর হুজুর, আমি কমপক্ষে দশ বছর নান্দেশ্বরী ওয়াজ করছি, তো ওখান থেকে কোনো কারণে আসলেন, তো ঘরের কোনায় আবার একটা মাদ্রাসা শুরু করে দিলেন। কারণটা কি? উনিও তো ব্যবসা বুঝেন, উনিও রাজনীতি বুঝেন, উনিও মাতুব্বারি বুঝেন, উনিও ডিম বেচতে পারেন, উনিও বাদাম বিক্রি করতে পারেন, উনিও সাটুরিয়া বাজারে বড় একটা দোকান দিয়ে ব্যবসায়ী হতে পারেন। সব বাদ দিয়া উম্মতে মুসল মুসলিমার সন্তানদেরকে নেককার বানাইয়া পর জগতের মুক্তির কাজে নিয়োজিত কেন করছেন? যেটা আল্লাহর নবী যাওয়ার পরে এই দায়িত্ব মৌলানা আব্দুস সালামের কাঁধে দিয়ে গেছেন। এই জন্য এই দায়িত্ব থেকে দূরে যাইতে পারেন না।